বহুদিন পর আবার ছোট পর্দায় ফিরছেন অভিনেতা অম্বরিশ ভট্টাচার্য্য। দীর্ঘ সতেরো বছর ইন্ডাস্ট্রিতে কাজ করছেন অভিনেতা অম্বরিশ ভট্টাচার্য্য। সিরিয়াল, সিনেমায় তার জুড়ি মেলা ভার। একাধিক সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। খড়কুটো ধারাবাহিকে পটকা চরিত্রে অভিনয় করে দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। তাকে শেষ দেখা গিয়েছিল স্টার জলসার ধুলোকোনা ধারাবাহিকে। তারপর আর তার দেখা মেলেনি। বহুদিন পরে ফের ছোট পর্দায় ফিরছেন তিনি। জানা যাচ্ছে তাকে দেখা যাবে স্টার জলসার রোশনাই ধারাবাহিকে। চরিত্রের নাম ছোটু। ছোটু একজন বাউন্ডুলে ছেলে। সে নিজের চাকরি বেশি দিন টিকিয়ে রাখতে পারেনি, তাই বউয়ের ব্যবসা করে দাদার কাছে হাসির পাত্র হয়ে উঠেছে। এবার দেখার ছোট চরিত্রে অম্বরিশ ভট্টাচার্য্য কতটা কামাল দেখাতে পারে। তিনি একজন অত্যন্ত ভালো অভিনেতা, ফলে রোশনাই এবার জমে যাবে বলাই বাহুল্য। আপনাদের কি মনে হয়? মতামত জানাবেন কমেন্টে।